না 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 না, আমি কেন দুর্বল হয়ে পড়ছি? ওই যে কালী আমায় বলিয়াছিল খাইব তোর পুত্র বাসর ঘরে, কিন্তু ওরে কালী, ভুলে যাস না, আমি হচ্ছি পরে শিরোমণি অধিকার কোটি কোটি পুত্র চন্দ্রপতি সওদাগর, ছেড়ে দেব না কালী, এ যে আমার জয় পরাজয়ের পালা। তবে কালী, সেই জন্যই আমি করব লৌহ বাসর ঘর নির্মাণ। হ্যাঁ, তবে কালী, যেই হস্তে করেছি আমি সেই বিশুর বাড়ি, সেই হস্তে পুজিনা ফেলি চেঙ্গে মরি কালী। দেখি তুই কি করে আসিস আমার ওই সরকারি পর্বতে লৌহ বাসর ঘরে। হ্যাঁ, তাই বিলম্বের নাহি কোনো প্রয়োজন। এই মুহূর্তে আমি দেবী শিল্পী বিশ্বকর্মাকে স্মরণ করে নিয়ে যাব, নিয়ে যাব ওই সরকারি পর্বতে। হে গুরু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম বিশ্বকর্মা দেবায় নমঃ। ওম বিশ্বকর্মা দেবায় নমঃ। ওম শ্রী বিশ্বকর্মা দেব শিল্পী নমঃ। ওম শ্রী বিশ্বকর্মা দেব শিল্পী নমস্তুতে। ওম শ্রী দেব শিল্পী বিশ্বকর্মায় নমো নমঃ।
চন্দ্রধর
এসেছে দেবশিল্পী বিশ্বকর্মা, সর্বাগ্রে লৌহে মোর শতকোটি প্রণাম।
আশীর্বাদ ভব।
ওগো ঠাকুর, কেন করিয়াছি তোমায় স্মরণ জানো?
কেন তুমি আমায় স্মরণ করেছ
আজ রইয়াছে আমার সঙ্গে ওই দেবী মনসার বাদ, তাই তো করিয়াছি হে প্রভু তোমায় স্মরণ।
বাড়ি কি রে?
করিয়াছি বিপদে ধরি তোমার পদে। তবে ঠাকুর মনময় স্থির করিয়াছি, করিব সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘর নির্মাণ।
চন্দ্রধর?
ওগো ঠাকুর,
তুমি আমার আমায় আহ্বান করেছ, আমি এসেছি। তবে সকল দুঃখ আমি তোমার দূরে করে দেব। তোমার মনের যে আশা, ওই সাঁওতাল ভূতরে লৌহ বাসর ঘর নির্মাণ করতে হবে। তাই আমি আমি তোমার সন্তান নয়, আমার নিজ সন্তান মনে করে আমি তোমার কথা মতো সাঁওতাল ভূতরে আমি লৌহ বাসর ঘর নির্মাণ করব।
হ্যাঁ ঠাকুর, আমায় তুমি কৃপা করো ঠাকুর, যাতে আমার পুত্র পুত্রবধূ যেন সেই বাসরে সুরক্ষিত থাকে ঠাকুর। আর যেন এই ঘরে করতে আমার দেবী পুত্রের লৌহবাসর ঘর না দেয় যেন সে ছিদ্র, হবে সে নিশ্ছিদ্র বাসর ঘর।
কিন্তু বলতে পারো চন্দ্রধর, কত হাত প্রস্থে, কত হাত দীর্ঘে?
তবু ঠাকুর, যাহা মনে চাই তোমার পাতালে হতে গড়িবে, স্বর্গ হবে পর্বতের মতো উঁচু, হবে সেই নিশ্চিত্র লৌহবাসর ঘর।
তাই হবে। কিন্তু এই মুহূর্তে সমস্ত হীরা মুক্তা কাঞ্চন তুমি পবনপুত্র হনুমানকে দিয়ে পাঠিয়ে দাও ওই সাঁওতাল ভিতরে।
তাই হবে ঠাকুর,
আমি এই মুহূর্তে চললাম সাঁওতালের ভিতরে।
তাই হবে ঠাকুর। দেখে নেব তোরে, দেখে নেব আজ তাকিয়ে দেখ। হে বসে বিশ্বকর্মাকে করিয়াছি আহ্বান, যাবে সেই সাঁওতালি পর্বতে, করবে সে বিচিত্র লৌহবাসর ঘর। ওরে কুচক্ষী কালী, কি করে তোর নাজ বাহিনী প্রবেশ করবে।